চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মিলন মেলা বলা যায়, কারণ সেখানে আমাদের এক্স যারা স্টুডেন্ট ছিল তারা এসছে, পাশাপাশি আমরা যারা কারেন্ট স্টুডেন্ট আছি আমরা এসেছি। সো এখানে সিনিয়ররা মেইনলি আমাদেরকে সাজেস্ট করছে কিভাবে আমরা আমাদের আগামী পন্থা পরিচালিত হবে। আর এর পাশাপাশি ওনারা হয়তো আমাদেরকে সালামি দিবে, আমরা সে আশা করছি।
এটা আমিও আশা করি। Thank you. তারপর প্রোগ্রাম সম্পর্কে তোমার মতামত জানতে চাই, এসে কেমন লাগছে?
এসে খুবই ভালো লাগছে। এখানে ওনারা জ্ঞান গরিমা গর্বময় হচ্ছে, অনেক অনেক বক্তব্য দিচ্ছে। সো আমাদের উচিত হচ্ছে এগুলো শোনা, যদি আমি শুনছি না। তো এগুলো শুনে হয়তো করলেই আমরা।
প্রিয় বন্ধু বান্ধব এবং সিনিয়র জুনিয়র যারা এসেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসলে এই ধরনের একটি মিলন মেলা আমরা খুব মিস করি। আমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন সেশনে পড়াশোনা করে এখন চাকরি জীবনে আছি, তাদের জন্য এই ধরনের প্রোগ্রামগুলো আসলে আমরা খুব এটা কাঙ্ক্ষিত। আমাদের সবসময় আশা যে আমরা সবার সাথে একসাথে হব, কখন যে কোনো প্রোগ্রামে আমরা মিলিত হব, এবং সেটারই বহিঃপ্রকাশ হয়েছে এবং সবার অংশগ্রহণে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা আজকের এমন একটা সুন্দর প্রোগ্রামে যুক্ত হতে পেরেছি। এই জন্য সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞ সবার প্রতি। ইনশাআল্লাহ সামনের দিনে এই ধরনের প্রোগ্রাম হবে। আর বিশেষত বলতে হয় মাহমুদা ভুঁইয়া কাজল, ওনার কথা বলতে হয়, ওনার ক্যামেরাতে ওনার ক্লিক খুব ভালো, উনি খুব ভালো কিছু ছবি তুলেছে এবং আজকের প্রোগ্রামটা উনি প্রাণবন্ত করেছে এবং ওনার প্রতিও আন্তরিকভাবে কৃতজ্ঞ। ধন্যবাদ।
Thank.
আজকের প্রোগ্রাম সম্পর্কে আমার অনুভূতি, so beautiful, so elegant, just looking like wow. এখন মন থেকে আমার অনুভূতি হলো আমাদের এই প্রোগ্রাম উপলক্ষে আমাদের সিনিয়র সবার সাথে দেখা, অনেকের সাথে দেখা হয়েছে, যাদের সাথে আগে দেখাই হয় নাই, আজকে দেখা হয়েছে, তাদের সাথে কথা হবে, আড্ডা হবে, তাদের অভিজ্ঞতা আমরা নিব, তাদের ওই অভিজ্ঞতা অনুসারে তাদের যেই ব্যর্থতাগুলো, ওই ব্যর্থতাগুলোর থেকে আমরা যেই ফলাফলটা পাবো, ওই ফলাফল আমাদের জীবনে কাজে লাগাতে চেষ্টা করব। আনন্দ তো আছেই সবাইকে দেখলে, নাঙ্গলকোট স্টুডেন্ট অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সবাইকে দেখলে আলাদা একটা নিজের আপন আপন লাগে, আলাদা একটা অনুভূতি কাজ।
আজকের প্রোগ্রামটি হলো নাঙ্গলকোট স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলন। সাধারণত এই প্রোগ্রামগুলোতে আমাদের যারা সংগঠনের যারা সদস্য আছে তাদের মধ্যে একটি সম্প্রীতির বন্ধন চর্চা করার জন্য আমরা আসি। আমার কাছে মনে হচ্ছে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যারা সদস্য আছে, উপদেষ্টা আছে, তাদের মধ্যে একটি চমৎকার একটি সুন্দর মেলবন্ধন সৃষ্টি হয়েছে, আন্তরিকতা, ঈদের যে একটি আমেজ আছে সেই আমেজটি চর্চিত হয়েছে। আলহামদুলিল্লাহ, যারা আয়োজন করেছে তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা থাকবে। ধন্যবাদ।
তোমার মূল্যবান মতামত দেওয়ার জন্য তোমাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে এই ধরনের প্রোগ্রামে আমি এই প্রথম চট্টগ্রাম ভার্সিটিতে ভর্তি হওয়ার পরে নিজের এলাকার মানুষদের সাথে এত এই মিশতে পারবো, এটা ভার্সিটিতেও দেখছি এবং এখানে আসার পর, বাড়িতে আসার পরও দেখতেছি যে সবাই কত সৌহার্দ্যপূর্ণ এই আলোচনা করতেছে। ইভেন ঈদের পর দিনে সবার সাথে আবার একসাথে চট্টগ্রামের সবাই আবার নাঙ্গলকোটে এসে মিলিত হব, এই জিনিসটা আসলেই মানে আনন্দকর। এবং এখানে আসার পর দেখলাম সবাই সিনিয়র এবং আমাদের ব্যাচের বা আমাদের 2-3 বছরের সিনিয়র বা জব আরো 10 বছর সিনিয়র যারা আছে সবাই আমাদের সাথে একমত এই একত্রিত হয়েছেন। তারা তাদের অভিজ্ঞতা বিনিময় করতেছেন, তারা তাদের জীবনের শিক্ষাগুলো আমাদের সাথে আলোচনা করতেছেন আমাদের এই মুকুল সমান বয়সে। তো আমরা এই জিনিসগুলো শিখতে পারতেছি এবং তাদের সাথে সম্পর্ক করতেছি, এটাই। আর এই ধরনের প্রোগ্রামগুলোর সুফল আসলে বর্ণনা করা সম্ভব না, মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে এই ধরনের প্রোগ্রামগুলা প্রয়োজন। এবং এই এনএসইউর কাছে আমি এই Chittagong university student of Chittagong student association of Chittagong Nangalkot association of চট্টগ্রামকে আমি বারবার অনুরোধ করবো এই ধরনের প্রোগ্রামগুলো আমাদের জন্য যেহেতু বারবার আয়োজন করে, এটাই।
নাঙ্গলকোট উপজেলা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত নাঙ্গলকোট এনএসইউর সংগঠনের আজকে ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে এসে খুবই আমি আনন্দ অনুভব করছি। এবং আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে এটাই প্রথম হচ্ছে নাঙ্গলকোটে একটা অনুষ্ঠান এবং আমাদের অনেক সিনিয়ররা এসেছেন এবং সবচেয়ে জুনিয়র হচ্ছে আমি, মানে আমরা 22-23 সেশন এবং যারা সিনিয়র আছেন তাদের নিজেদের অভিজ্ঞতা তারা শেয়ার করছেন এবং অনেকে কেরিয়ার সম্পর্কে বলছেন এবং ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। এটাই বলতে চাচ্ছি। Thank you.